তমলুকে তৃণমূল জিতবে, এখনো সময় আছে, প্রার্থী হবেন না। বিজেপি নেতা অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরামর্শ কুণাল ঘোষের, যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। 2 মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। এখনো সময় আছে, নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। শুভানুধ্যায়ী হিসেবে বিজেপি নেতা অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরামর্শ কুণাল ঘোষের।
কুণালবাবুকে লিখবেন যে কুণালবাবু, আপনার সঙ্গে তো আমার খানিকটা সৌহার্দ্য আছে অনেক আগে থেকেই, তো আপনার এই উপদেশ বা পরামর্শের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
অর্জুনের বিরুদ্ধে ভোট যুদ্ধে জিততে পুরস্কারের টোপ পার্থর। বুথ থেকে বেশি ভোটের লিড দিলেই পুরস্কার। যে অঞ্চল সব থেকে বেশি লিড দেবে সেই অঞ্চলের জন্য বড় প্রাইজ। আমডাঙ্গায় কর্মী সভায় গিয়ে ঘোষণা তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের। আদর্শ আচরণ বিধি ভাঙছেন তৃণমূল প্রার্থী, ভোটারদের কেনার চেষ্টা করছেন, নির্বাচন কমিশনে নালিশ করব, পাল্টা হুঁশিয়ারি বিজেপি নেতা অর্জুন সিং এর।
গত লোকসভা নির্বাচনে আমরা এই বুথ থেকে, এই অঞ্চল থেকে ৯,০০০-এর বেশি ভোট লিড পেয়েছিলাম। এবারে আমি আশা করব এই লিডটা অনেক অনেক বেড়ে যাবে। যদিও অর্জুনদা বলেছে, অর্জুন ঘোষ বলেছে যে এখান থেকে 15,000 ভোট লিড হবে। তো 15,000 ভোট যদি লিড হয়, আমি পার্থ ভৌমিক মহাশয়কে বলবো আপনাদের একটা গিফট আমরা দেব। 15,000 লোকে লিড হলে গিফট আমরা দেব। সেই গিফটটা আমার নেতা এবং প্রার্থী ঘোষণা করবে।
তা স্বাভাবিকভাবে আমি রফিকারের কথায় কথা মিলিয়ে বলছি, যে অঞ্চল হাইয়েস্ট লিড দেবে বড় প্রাইজ আছে, ওইটা আর বলতে পারলাম না, এটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
পার্থ ভৌমিকের খুব খারাপ অবস্থা আছে। পার্থ ভৌমিক তো মানুষের কোনোদিন কোনো কাজে লাগেনি, কোনো মানুষের জন্যে, তৃণমূলের জন্যে, তৃণমূল কর্মীর জন্যে, তৃণমূলে বিপদ আপদে কোনোদিন কাজ লাগেনি। ওদের কাছে শুধু ইনকামিং আছে, আউটগোয়িং কিছু নেই। তাই জন্যে এইসব কথা বলতে হচ্ছে। ইলেকশন কোড অফ কন্ডাক্টের বাইরে গিয়ে এই কথাটা বলেছেন, এটা কিন্তু ইলেকশন কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে আছে। এর ব্যবস্থা ইলেকশন কমিশন কাছে আমি কমপ্লেন করে বলবো কি এখানে হর্স ট্রেডিং হচ্ছে, ভোটারদেরকে কেনার চেষ্টা হচ্ছে।